বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। আপনি যদি IMO use করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনারা আইএমওতে যখন কল করতে যান, আপনাদের কাছে এরকম লেখা আসে connect call this user due to his her privacy settings, বা লেখা আছে imo call failed. তো নানা রকম কিন্তু ইমোতে কলের সমস্যা হয়। তো আজকে বন্ধুরা যদি ভিডিওটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নেন, আপনাদের ইমোতে A to Z call সমস্যার সমাধান আমি আজকে জানাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। 2025-এ এসে আমরা যদি ইমোতে কল সমস্যা হয়, আপনারা ঠিক ভিডিও ক্লিক করেছেন। আজকে ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের আর কোনোদিন ইউটিউবে imo নিয়ে কল সমস্যা নিয়ে ভিডিও দেখা দরকার হবে না। চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করবো। আপনারা লাইক দিয়ে বসে পড়ুন, একটা সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কি করবেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে আইএমওগুলি যে ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করে নেবেন। আপডেট করা বন্ধুরা আমি কিছু সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলি আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন এবং এই সেটিংসগুলি আমরা যদি আমার মোবাইল থেকে দেখে আমরা মোবাইলে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে নেন, আমরা কিন্তু imo কল সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, প্রথমে কী করবো, প্রথমে আমরা মোবাইলের শাটার টেনে নেবো। মোবাইলের শাটারটি টেনে আমরা চলে যাবো সেটিংস আইকনে। সেটিংস আইকনে ক্লিক করলে বন্ধুরা আপনারা কিন্তু এখানে কিন্তু একটা সেটিংস পেয়ে যাবেন। সেটিংস এসে সেখানে দেখতে পাবেন এসে অ্যাপস ম্যানেজমেন্ট। আমার মোবাইলে রয়েছে অ্যাপস ম্যানেজমেন্ট, আপনাদের মোবাইলে অ্যাপস ম্যানেজার থাকতে পারে বা শুধু অ্যাপস লেখা থাকতে পারে। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা লিস্ট খুলে যাবে। তো দেখতে পাবেন বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এখানে অ্যাপ লিস্ট, মানে যেটাতে ক্লিক করলে সব অ্যাপ, আমার মোবাইলে যত অ্যাপস আছে এখানে কিন্তু চলে আসবে। টাচ করলে আমার মোবাইলে কিন্তু দেখুন যতগুলি অ্যাপস আছে এখানে শো করবে। তো বন্ধুরা ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা ভিডিওটি টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে ইমোতে এই কল সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন। তো বন্ধুরা এরকম আপনাদের সব মোবাইলে অ্যাপসগুলি চলে আসবে। তো আপনারা imo অ্যাপসটি এখানে খুঁজে নেবেন। যদি imo অ্যাপসটা না খুঁজে পান, উপরে দেবেন সার্চ অপশান, এখানে লিখে দেবেন imo. আপনি যে ইমোটি ইউজ করছেন সেখানে লিখে দেবেন, তাহলে কিন্তু চলে আসবে। দেখুন ইমোগুলো চলে আসছে। এখানে আমি imo ব্যাটাটা ক্লিক করে দেবো। imo ব্যাটাটা ক্লিক করে দেখতে পাবেন আপনাদের যে ইমোটি ক্লিক করবেন এখানে দেখতে পাবেন পারমিশন নামক একটি অপশান পেয়ে যাবেন। জাস্ট কী করবেন, এটি পারমিশনটা টাচ করে দেবেন। পারমিশন টাচ করে দেখতে পাবেন আমার মোবাইলে কিন্তু দেখুন call log in, camera, contact, file manager, location, microphone, phone, এগুলি সব পারমিশন দেওয়া আছে। যদি দেখেন আপনাদের এই পারমিশনগুলি not allow দেওয়া আছে, তাহলে কিন্তু আপনাদের ইমোতে কল করতে গেলে সমস্যা হবে এরকম। তো বন্ধুরা আপনারা কী করবেন, প্রত্যেকটা পারমিশনকে ক্লিক করবেন এবং অ্যালাউ পারমিশনে টাচ করে দেবেন। Don't allow যদি টাচ করা থাকে অবশ্যই বন্ধুরা আপনারা কী করবেন, এগুলিকে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দিয়ে দিলে বন্ধু এই সেটিংসটি আমরা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে ব্যাকে চলে আসার পর বন্ধুরা আপনারা যদি মোবাইলে যদি VPN use করেন বন্ধুরা, আপনাদের কিন্তু এরকম ইমোতে কিন্তু কল সমস্যা হতে থাকবে। আপনারা চেষ্টা করবেন ওয়াইফাই মাধ্যমে এবং মোবাইলের যে ডাটার মাধ্যমে আপনারা ইমোতে কল করার। তো বন্ধুরা চলুন বন্ধুরা আমরা মেন যে সেটিংস আছে ইমোটাকে আপডেট করার পর সেই সেটিংসটাতে চলে যাব। তো বন্ধুরা আপনারা ইমোতে কিন্তু অনেক বেশিরভাগ মানুষই কল সমস্যার মধ্যে থাকেন। আপনারা কল করতে গেলে এই সমস্যাগুলি আসে। তো সেই সমস্যাগুলি ঠিক করতে হলে আপনারা কী করতে হবে, imo অ্যাপসটি আপডেট করার পর ইমোটিকে ওপেন করে নেবেন। ইমোটাকে ওপেন করার পর বন্ধুরা আপনাদের কাছে একটা সেটিংস চলে আসবে, দেখতে পাবেন নিচেতে প্লাস আইকন দেখতে পাবেন বন্ধুরা, আপনার কাছে এখানে প্লাস আইকন চলে আসবে। তো জাস্ট কী করবেন, টাচ করতে পর বন্ধুরা আমরা দেখতে পাবেন এখানে আপনাদের চলে আসবে একটি মোড় বলে ফিউচার। জাস্ট কী করবেন, মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি সেটিংস চলে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা ফিউচার পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠে করে দেখতে পাবেন বন্ধুরা আপনারা একটি ফিউচার পেয়ে যাবেন কল বলে। তো বন্ধুরা এখানে জাস্ট কলে ক্লিক করে দেবেন। কলে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো বন্ধুরা এখানে তিনটে ফিউচার দেখতে পাবেন, every one, my contact, nobody. তো বন্ধুরা আপনি যদি নো বডি করে রাখেন তাহলে আপনাকে যদি কেউ কল করতে যায়, দেখতে পেলেন imo fail to start a imo call এরকম কিছু দেখাবে। আর আপনি যদি কোনো বন্ধুকে কল করতে যান, আপনাকে যদি এরকম ফিউচারগুলি দেখায় imo fail to start a call, তা আপনি বন্ধুটাকে বলবেন এই সেটিংসটিকে আপনাদের এভরি ওয়ান বা মাই কন্ট্যাক্ট করে দিতে, তাহলে এই সমস্যাটি বন্ধুরা ঠিক হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে আপনাদের কতটা উপকার লেগেছে ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ Surjo Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন, যখনই আমি আপডেট ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।